নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব ঠাকুর ঘরে কি রাখলে পাবেন মা লক্ষ্মীর কৃপা। তাহলে জেনে নেওয়া যাক ঠাকুর ঘরে কি রাখলে পাবেন মা লক্ষ্মীর কৃপা, পূর্ণ হবে অর্থ ভাণ্ডার। পাঠ করুন মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। অর্থ জীবনের অন্যতম প্রয়োজনীয় জিনিস এবং জীবন ধারণের জন্য অর্থের প্রয়োজনীয়তা সব থেকে বেশি। অর্থকে অনেকে অনর্থের মূল বলেন, কিন্তু অর্থ ছাড়া কিছুই সম্ভব নয়। সুখ, শান্তি, সমৃদ্ধির জন্য আবশ্যক অর্থ। এমন অনেক মানুষই যিনি অর্থ চিন্তা করেন না। জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে অর্থের প্রয়োজন। মানুষ অক্লান্ত পরিশ্রম করছে শুধু অর্থের জন্য। অর্থের প্রয়োজন শুধু কিন্তু নিজের জন্য নয়, প্রয়োজন প্রয়োজন পরিবারের জন্য। অর্থনৈতিক উন্নতি চান না এমন মানুষ সমাজে পাওয়া খুব কঠিন। কেউ অক্লান্ত পরিশ্রম করেও অর্থের মুখ দেখতে পারেন না। অর্থ সবাই চান, কিন্তু এমন অনেক মানুষ আছেন, আবার অনেকেই খুব সহজেই চা সহজেই পেয়ে যান, কিন্তু কেন? কিন্তু সনাতন শাস্ত্র আমাদের অনেক পথ দেখিয়েছেন, কিন্তু আমরা কজন সঠিকভাবে বুঝতে পেরেছি? আজ আপনাদের বলবো সামান্য কিছু অসাধারণ পরিবর্তন আপনার ঠাকুর ঘরে, যা আপনার অর্থনৈতিক অবস্থার আমূল পরিবর্তন আনতে পারে। ঠাকুর ঘরে রাখুন এই কয়েকটি জিনিস, নিজেই বুঝতে পারবেন পরিবর্তন। মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। অনেক নতুন কার্যকরী তথ্য আপনারা আজকের অনুষ্ঠানটি থেকে পেতে চলেছেন। ঠাকুর ঘর বা দেবতার স্থান প্রত্যেকটি বাড়িতেই আছে। কারো বড় ঠাকুর ঘর, কারো ছোট। একটা কথা মনে রাখবেন, ছোট বড়তে কোনো আসে যায় না। থাকা চাই ভক্তি ও সঠিক পন্থা। সঠিক পন্থা অনুসারে সঠিক উপকরণ খুলে দেবে আপনার অর্থ ভাণ্ডার। ঠাকুর ঘরে রাখুন, অবশ্যই রাখবেন জলশঙ্খ। জলশঙ্খ হচ্ছে সুখের প্রতীক। জলশঙ্খ মা লক্ষ্মীর অতি প্রিয়। সমুদ্র গর্ভ থেকে তোলা জলশঙ্খ। জলশঙ্খটি কোনো বৃহস্পতিবার বা পূর্ণিমার দিন স্থাপন করবেন। জলশঙ্খটি কোনোভাবেই ভাঙা যেন না হয়। জলশঙ্খটি স্ট্যান্ডের ওপর রাখবেন। এরপর যেটি বলবো, তামার ঘট। ঠাকুর ঘরে তামার ঘটে ধান পূর্ণ করে ষোলো আনা অর্থাৎ এক টাকা একটি কয়েন দিয়ে রেখে দেবেন। মাথার তামার ঘরটি যেন মাথায় রাখবেন, তামার ঘরটি যেন ধান পূর্ণ থাকে। মনে রাখবেন, স্থাপনের দিন ঘটে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। যারা মা লক্ষ্মীকে ঘরে চিরস্থায়ী করতে চান তারা একুশটি কড়ি কিনে রাখবেন, হলুদ কাপড়ে মুড়ে ঘুট গিঁট দিয়ে রাখবেন, মাথায় রাখবেন, কোনো অবস্থাতেই ওই গিঁট যেন খোলা না হয়। প্রতিদিন সকাল ও সন্ধ্যা পুজো করতে হবে, ধূপ ও ধুনো দেখাতে হবে। ঠাকুর ঘরে একটি পেতলের ঘণ্টা রাখবেন, ঘণ্টার শব্দ অশুভ শক্তি দূরে চলে যাবে। একটি কথা মনে রাখবেন, ঘণ্টা মেঝেতে রাখবেন না, অবশ্যই।